হ্যালো প্রিয় ছাত্রছাত্রী, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি মাধ্যমিক 2026। এই 26-এর মাধ্যমিকের অঙ্কের যে সাজেশন তার কিছু অংশ, অর্থাৎ জ্যামিতি এবং ট্রিগোনোমেট্রি। তোমরা জানো যে আমি দীর্ঘদিন প্রায় 35 বছরের মাধ্যমিক পরীক্ষার সঙ্গে যুক্ত আছি এবং আমি শিওর যে আমি যেগুলো দিচ্ছি সেগুলো থেকে তুমি কমন পাবে। প্রথমেই জানাই এই জ্যামিতির নম্বর বিভাজনটা কীরকম আছে। সেটা হচ্ছে বহু পছন্দভিত্তিক এমসিকিউ একটা একটি থাকবে, একটার মধ্যে থেকে একটাই করতে হবে, সেটা হচ্ছে 1 নাম্বার। শূন্যস্থান পূরণ একটা থাকবে, তাতে 1 নাম্বার। সত্য মিথ্যা একটা থাকবে, তাতে 1 নাম্বার। সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক যেটা, তাতে তিনটে থাকবে, 3 দুগুণে 6 নাম্বার। আর উপপাদ্য দুটো থাকবে, তার মধ্যে একটা করতে হবে, 5 নাম্বার। উপপাদ্যের প্রয়োগ দুটোর মধ্যে একটা করতে হবে এবং সেটার জন্য 3 থাকবে। আর সম্পাদ্য থাকবে দুটো, তার মধ্যে একটা করতে হবে, সেটা হচ্ছে 5 একে 5। মোট 22 নাম্বার তোমার জ্যামিতির জন্য থাকবে। সেই 22 নাম্বার জ্যামিতি যেটা থাকবে তার শর্ট কোশ্চেনগুলো মূলত মানে তো সব বইয়ের সব শর্ট কোশ্চেনই করতে হবে, কিন্তু আমি এরপরের এপিসোডে শর্ট কোশ্চেন নিয়ে আলোচনা করব। আজকে উপপাদ্য, সম্পাদ্য এবং প্রয়োগ এগুলো তোমাদের বলে দিচ্ছি। উপপাদ্য পেজ 34, উপপাদ্য 34 করবে। পেজ নাম্বার কত? পেজ নাম্বার 123। মাধ্যমিকের যে বইটা গভর্নমেন্টে রয়েছে সেই বইয়ের 123 নম্বরে 34 উপপাদ্য। উপপাদ্য 41, এটা ইম্পর্টেন্ট। পেজ কত? 211 পেজে এটা পাবে। 42, এটা হচ্ছে পেজ কত? 215 নম্বর পেজে এটা পাবে। 48, এটাও ইম্পর্টেন্ট, পেজ 255। আর 32টাও দিলাম, 32টা পেজ হচ্ছে পেজ 59। এই গেল তোমাদের উপপাদ্য। ঠিক এই উপপাদ্য এই কটাই করবে 100%। তার মধ্যেও বলে দিচ্ছি this, this and this, এই তিনটে হচ্ছে কিন্তু সবচাইতে ইম্পর্টেন্ট। এই পাঁচটা উপপাদ্য যারা অঙ্কে ভয় পাও তাদের জন্য মাত্র পাঁচটা, এই পাঁচটার মধ্যে তুমি কমন পাবেই উপপাদ্য বইয়ের থেকে। এরপর আসছি, এটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এরপর আসছি উপপাদ্যের প্রয়োগ। উপপাদ্যের প্রয়োগ, প্রয়োগে কি হয়? উপপাদ্যের প্রয়োগ কিন্তু নর্মালি একটা বই থেকেই থাকে, বইয়ের মধ্যে এগুলো করা আছে, আর একটা নিজে করতে হয়। যারা ভালো কনসেপ্ট না থাকলে সেটা করা যায় না। তবুও কিছু কিছু ক্ষেত্রে একটা কমন তো পাবেই, দুটো কমন পেয়ে যেতে পারো। আমি তার মধ্যে থেকেও আমি পাঁচটা দিচ্ছি, সেই পাঁচটা করে যাবে, তার মধ্যে থেকে দুটো কমন পাবে। প্রয়োগ 10, পেজ কত? পেজ হচ্ছে 63, 63 নম্বর পেজ। প্রয়োগ 8, পেজ কত? 63। প্রয়োগ 18, পেজ 252। প্রয়োগ 8, পেজ 288। প্রয়োগ 6, পেজ 288, একই পেজ। এই পাঁচটা প্রয়োগ তোমরা করে যাবে, একটা তো কমন পাবেই এবং দুটোও পেতে পারো। ঠিক আছে, এই গেল প্রয়োগ। এবার আসছি কোথায়? সম্পাদ্য। সম্পাদ্য দুটো দেবো, সেই দুটোর মধ্যে কিন্তু একটা তুমি পাবেই, করতে একটাই করতে হবে। ঠিক আছে, উপপাদ্যে কি আছে এই সম্পাদ্য? এক নম্বর হচ্ছে পরিবৃত্ত।
পরিবৃত্ত অঙ্কন, পরিবৃত্ত অঙ্কন। এই পরিবৃত্ত অঙ্কন কিন্তু শুধুমাত্র পরিবৃত্ত অঙ্কন বলবে না, যে কোনো ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন, অর্থাৎ ত্রিভুজটা তোমার আঁকার ক্ষেত্রে নিজের কিছু তোমাকে যাচাই করে নেবে। অর্থাৎ তুমি দুটো কোণ দেওয়া থাকলে একটা বাহু থাকলে কোণ আঁকতে পারো কিনা, ত্রিভুজ আঁকতে পারো কিনা, দুটো কোণ আছে একটা বাহু, দুটো বাহু একটা কোণ, এরকম যদি দেওয়া থাকে সেগুলো পারো কিনা সেটা দেখে নেওয়া হবে। পরিবৃত্ত খুব সোজা, কিন্তু এই ত্রিভুজটা আঁকার ক্ষেত্রে একটু জটিলতা দিতে পারে। তাও বলে দিচ্ছি কোণগুলো দেবে। কোষে দেখি পরিবৃত্ত, কোষে দেখি 11.1, পেজ কত? পেজ হচ্ছে 176। এক নম্বরের I, triple I, V, VI এই কটা করবে। আর কোষে দেখি 11.2, পেজ কত? পেজ 178, একের I, double I R triple I. এইগুলো বাড়িতে বসে একবার প্র্যাকটিস করে নিও। শুধু পরিবৃত্ত আঁকবে না, পরিবৃত্তটা এইভাবে কিভাবে 4-5টা পরিবৃত্ত, ওই পরিবৃত্তের মধ্যে বিভিন্ন টাইপ আছে, ওই কটা করলেই তার মধ্যে 100% কমন পেয়ে যাবে। ঠিক আছে, পরিবৃত্ত কিন্তু একটাই অঞ্চল। 2 নম্বর হচ্ছে স্পর্শক, স্পর্শক অঙ্কন, ভেরি ইম্পর্টেন্ট। স্পর্শক অঙ্কন, এটাকে আমি স্টার দিয়ে দিলাম, ডাবল স্টার, এটাই মেন। ঠিক আছে, সম্পাদ্য পেজ 130, আর করবে সম্পাদ্য পেজ 131। এই দুটো পেজে এই স্পর্শ দিয়ে দুটো আছে, সেই স্পর্শক দুভাবে করে যাবে। তাহলে স্পর্শক আর পরিবৃত্তের মধ্যে আমার প্রায়োরিটি হচ্ছে স্পর্শক আর পরিবৃত্ত দুটোই আসবে, এরকম শিওর থেকে। ঠিক আছে, এবার আমি আসবো কিসে? পরিমিতি, পরিমিতি বলছে ত্রিকোণমিতি। ত্রিকোণমিতি কোনগুলো আসবো, কোনগুলো হবে দেখো। ত্রিকোণমিতির নম্বর বিভাজনটা একটু বলে দিই। নম্বর বিভাজন হচ্ছে বহু পছন্দ ভিত্তিক এক নাম্বার, শূন্যস্থান 1 নাম্বার, সত্য মিথ্যা 1 নাম্বার, সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক দুটো থাকবে, এটা 4 নাম্বার। আর কোণ পরিমাপের ধারণা, ত্রিকোণমিতির অনুপাত অভেদাবলী, পূরক কোণের কোণ অনুপাত, এই তিনটে চ্যাপ্টার। কোন কোন কোণ? কোণ পরিমাপের ধারণা, ত্রিকোণমিতির অনুপাত অভেদাবলী, পূরক কোণের অনুপাত, এই তিনটের মধ্যে থেকে আসবে তিনটের মধ্যে দুটো করতে হবে, তিনটে আসবে দুটো করতে হবে, তিন 6 নাম্বার থাকবে। আর একটা কম্পালসারি, সেটা হচ্ছে উচ্চতা দূরত্ব, সেই চ্যাপ্টার থেকে হবে একটা, মানে দুটো আসবে একটা করতে হবে, 5 নাম্বার, মোট 18 নাম্বার ত্রিকোণমিতিতে আসবে। ঠিক আছে, তাহলে ত্রিকোণমিতির কোণগুলো বলে দিচ্ছি। কোষে দেখি 20, পেজ কত? পেজ 276 পেজ, 5 6 8, এত নম্বর প্রশ্ন, এত নং প্রশ্ন। ঠিক আছে, কোষে দেখি 23.2, পেজ কত? পেজ হচ্ছে 302, এই পেজের হচ্ছে 6-এর 6 7 আর 7-এর 2 3। কোষে দেখি 23.4, 23.4-এর পেজ কত? পেজ হচ্ছে 311, 312, 3-এর X double I, X V, X V I. আর কোষে দেখি 24-এর পেজ কত? 24 পেজ হচ্ছে 316, 4 6 8, এই তিনটে। এই গেল ত্রিকোণমিতির ওই অংশ। আর একটা উচ্চতা দূরত্ব, উচ্চতা দূরত্ব কোনগুলো? উচ্চতা ও দূরত্ব। কোষে দেখি 25, পেজ নাম্বার কোন পেজে পাবে এটা? 326, 327, এই দুটো পেজে। কোন কোন অঙ্কগুলো? 5 নম্বর অঙ্ক, 9 নম্বর অঙ্ক, 13 নম্বর অঙ্ক, 14 নম্বর অঙ্ক, 16 নম্বর অঙ্ক, 21 নম্বর অঙ্ক। এই 6টা অঙ্ক করে যাবে, দুটো কমন পাবে, তার মধ্যে একটা তুমি করতে পারবেই।
স্ক্রিনশট নিয়ে নেবে। এই অনুযায়ী আর মাত্র 70 থেকে 72 দিন আছে, সেই তার মধ্যে তুমি যদি এই অঙ্কগুলো করে নিয়ে বারবার প্র্যাকটিস করো, তাহলে দেখবে অঙ্ক তোমার কাছে কোনো সমস্যাই নয় এবং 100% কমন পাবে, আমি বলছি। ধন্যবাদ।